শাকিব খানকে অসম্মান করার যোগ্যতা ও অধিকার আমার নেই। দেশের জনপ্রিয় নায়ক শাকিব খানকে অসম্মান করে কথা বলার কোনো যোগ্যতা ও অধিকার নেই বলে মন্তব্য করেছেন চিত্রনায়িকা পূজা চেরি। শাকিব খানের আসন্ন সিনেমা মায়া থেকে সরে যাওয়ার জন্য ফেসবুকে পোস্ট দিয়েছিলেন এই নায়িকা। ফলে অনেকেই মনে করেন এতে করে শাকিবকে অসম্মান করা হয়েছে। অনেকের সেই ধারণা ভাঙাতেই পূজা বললেন, অনেকে শাকিব খানকে টেনে অনেক কিছু বলছে, আমার কোনো যোগ্যতাই নেই তাকে অসম্মান করার, এমনকি কোনো অধিকার নেই। বৃহস্পতিবার ৯ মার্চ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০২১ বিতরণ অনুষ্ঠানে পারফর্ম করার আগে মহড়ায় অংশ নিয়ে সাংবাদিকদের সামনে একথা বলেন তিনি। পূজা বলেন, আমার জায়গা থেকে ক্লিয়ার করে বলেছি, ওই মুভিতে চুক্তিবদ্ধ হইনি। যেহেতু চুক্তিবদ্ধ হইনি তাই আমি বলতে পারি সিনেমাটি করতে পারছি না। অনেকেই বলেছেন পূজাকে শাকিব খান আগেই মায়া থেকে বাদ দিয়েছেন। এ বিষয়ে পূজা বলেন, এগুলো অসম্মানজনক কথা, এসব না বলাই ভালো। শাকিবের সঙ্গে গোলই সিনেমা করতে গিয়ে প্রেমের গুঞ্জন ছড়ায় পূজার। তিনি বলেন, যার সঙ্গে কাজ করব গুঞ্জন ছড়াতে পারে, এটা স্বাভাবিক। জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে নায়িকা হিসেবে অভিষেক হয় পূজার। গত ২ বছর ধরে প্রতিষ্ঠানটির সঙ্গে পূজার মনোমালিন্যের কথা শোনা যায়। পূজা ফেসবুকে পোস্ট দিয়ে এরই মধ্যে ক্ষমাও চেয়েছেন। জাজও তাকে ক্ষমা করেছে, তাই শিগগিরই জাজের নতুন ছবিতে দেখা যেতে পারে ইঙ্গিত দিয়েছেন নায়িকা পূজা। সম্প্রতি কলকাতায় গিয়েছিলেন পূজা। অনেকেই মনে করছেন জাজের সঙ্গে মিটমাট হওয়ায় প্রতিষ্ঠানটি নতুন ছবির জন্য কলকাতায় গিয়েছিলেন পূজা। এ প্রসঙ্গে তিনি বলেন, হোলি খেলতে কলকাতায় গিয়েছিলাম। তবে হ্যাঁ, আমি ভালো কাজের জন্য লোভী, ভালো ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই। সামনে কোনো সিনেমা করলে সবাই জানতে পারবেন।